সংসারে মহিলাদের যে শুধুমাত্র রান্না বান্না, খাওয়া দাওয়া, ঘর গোছানো কাজকর্ম থাকে তা কিন্তু নয়, সমান তালে আমাদের অনেকগুলো কাজ করে নিতে হয়। শুধুমাত্র কি ঘরের কাজ, একইভাবে বাইরের যে কোনো কাজও কিন্তু আমরা একার হাতে গুছিয়ে সামলে নিয়ে করে নিতে পারবো। সমস্ত কাজ করতে গেলে জানতে হবে বুদ্ধি। বুদ্ধি খরচা করে যদি সমস্ত কাজগুলোকে গুছিয়ে করা যায় তাহলে কিন্তু দিনের শেষে নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো। আর তার জন্য জানতে হবে ছোট ছোট টিপস। টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে করতে হবে। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করছি। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু এই ধরনের ফ্যান্সি কোনো ব্যাগ নিতে ভীষণই পছন্দ করি। বিশেষ করে কোনো পার্টিতে গেলে কিন্তু এই ধরনের কালারিং একটু গ্লিটার দেওয়া ব্যাগগুলো আমরা ক্যারি করি। কিন্তু এই ব্যাগগুলোর একটাই সমস্যা যে দীর্ঘদিন ব্যবহার করতে করতে গ্লিটারটা উঠে যায়, হাতে জামা কাপড়ে লেগে যায়। সাথে কিন্তু এই যে গোল্ডেন বা সিলভার কালার দিয়ে স্টোন ওয়ার্ক বা চেনগুলো থাকে সেগুলো কিন্তু আস্তে আস্তে একটা কালো শেড পড়তে শুরু করে। তখন কিন্তু এই ব্যাগগুলো আমরা আর ব্যবহার করতে পারি না, আর ব্যবহার করতে ইচ্ছে করলেও কিন্তু লোক সমাজে এগুলো নিয়ে যাওয়া যায় না, দেখে মনে হয় বহুদিনের পুরনো। তো এত দামি ব্যাগগুলো কিনে যদি বেশ কদিন ব্যবহারই না করতে পারলাম আর রেখে দিলেও কিন্তু দেখা যায় এরকম কালচে হয়ে যাচ্ছে। তাই কিভাবে এই ব্যাগগুলোকে আমরা ব্যবহার করলে এই চেন বা এই যে স্টোনের কাজগুলো এগুলো কালোও হবে না, সাথে কিন্তু এই গ্লিটারগুলো উঠে যাবে না, তার জন্য একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে আমি নিয়ে নিয়েছি ট্রান্সপারেন্ট নেল পেন্ট। তো ট্রান্সপারেন্ট নেল পেন্টই এক্ষেত্রে ব্যবহার করতে হবে। খুব সামান্য পরিমাণ নেল পেন্ট নিয়ে পুরো ব্যাগগুলোর মধ্যে সাইডে কোনো স্টোন ওয়ার্ক থাকলে বা এই হ্যান্ডেলগুলো বা চেনগুলো যত যাবতীয় কারুকার্য আছে সমস্ত জায়গাতেই যদি এইভাবে আমরা নেল পেন্ট করে দিই তাহলে কিন্তু এর শাইনিংটাও সুন্দর থাকবে আর আস্তে আস্তে গ্লিটারগুলো উঠে যাবে না। যতই পুরনো হোক না কেন এই ব্যাগগুলো কিন্তু আমরা সুন্দর মতো ব্যবহার করতে পারবো। তো দেখতে পাচ্ছ একটা সাইডে আমি খুব সামান্য পরিমাণ একটুখানি নেল পেন্ট লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। ব্যাগের অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটুকু কিন্তু খুব বেশি চকচকে করছে, খুব বেশি একটা গ্লেজি ভাব রয়েছে আর খুব সহজেই কিন্তু এই জায়গার কালারটা নষ্ট হয়ে যাবে না। তো আশা করছি এত দামি ব্যাগ কিনে এনে নষ্ট হওয়ার থেকে এই ছোট্ট একটা কাজ যদি আমরা করে নিই আমাদের কিন্তু এই ব্যাগগুলো অনেকদিন লং লাস্টিং হবে। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, বাঁধাকপি তো আমরা প্রত্যেকেই শীতকালে খেয়ে থাকি, কিন্তু খাওয়া ছাড়াও এই বাঁধাকপি দিয়ে যে আরো কতগুলো কাজ হয় শুনলে হয়তো অবাক হবে। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতেই পারবে। তো প্রথমে এই বাঁধাকপির যে সাইডের বড় বড় পাতাগুলো আছে এগুলোকে কিন্তু আমরা ফেলে দিই।
আজকে
থেকে এই মোটা মোটা যে সাইডের বাঁধাকপির পাতাগুলো আছে আর ফেলবো না, এগুলো দিয়ে কিন্তু আমাদের অনেকগুলো কাজ হয়ে যাবে খাওয়া ছাড়াও। তো এখানে আমি প্রথমে বাঁধাকপিটাকে ভালো মতো ধুয়ে নিয়েছি, এরপর শুকনো করে মুছে নেবো। তোমরা চাইলে হালকা হাওয়াতে কিংবা একটু রোদে রেখে দিয়েও এই পাতাটাকে শুকিয়ে নিতে পারো, তবে খেয়াল রাখতে হবে পাতাগুলো যেন একটু ভারী টাইপের হয়। ভালো মতো ধুয়ে শুকিয়ে নেওয়ার পর এখানে আমি একটা গরম তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটাকে প্রথমে ভালো মতো গরম করে গ্যাসটা অফ করে দিতে হবে। তাওয়ার মধ্যে যে গরমটা থাকবে সেই গরমেই কিন্তু এই পাতাগুলো হালকা করে সেঁকে নিতে হবে। হালকা হালকা করে সেঁকলে দেখা যাবে যে পাতাগুলো কিন্তু অনেকটা নরম হয়ে এসছে। আর গরম থাকা অবস্থাতেই নামিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটুখানি হলুদ গুঁড়ো। চাইলে তোমরা অর্গানিক হলুদ বা হলুদ বেটেও ব্যবহার করতে পারো। খুব সামান্য পরিমাণ একটুখানি হলুদ দিয়ে আর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল আর হলুদটাকে ভালো মতো এই পাতার মধ্যে মিশিয়ে দিতে হবে।
পাতাটার উল্টো দিকে এই কাজটা করতে হবে, সোজা দিকে এই কাজটা করলে কিন্তু হবে না। ভালো মতো মিশিয়ে দিয়ে তারপর এটাকে ব্যবহার করতে হবে। তো এটার ব্যবহার দেখলে তোমরা সত্যিই অবাক হবে, গরম থাকা অবস্থায় এর ব্যবহার করতে হবে। তো দেখো বন্ধুরা, আমরা অনেক সময় হয় পায়ে মুচকে যায় বা পায়ে বাতের ব্যথা হয় বা কখনো শীতকালে কিন্তু গাঁটে গাঁটে ব্যথা হতেই থাকে। তো বাচ্চা থেকে বড় সবারই যদি এইরকম সমস্যা প্রায় হয়ে থাকে তখন কিন্তু চট করে আমরা ডাক্তার ওষুধ এগুলো ব্যবহার না করে যদি একটু ঘরোয়াভাবে এগুলোকে সারিয়ে নিতে পারি তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি রিলিফ পাওয়া যায়। তো এইরকমভাবে বাঁধাকপির পাতার মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর তেল মিশিয়ে গরম থাকা অবস্থায় যদি আমরা পায়ের মধ্যে এইভাবে দিয়ে তারপর একটা টাইট করে বেঁধে তারপর বেশ কিছুটা সময় রেখে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু অনেক তাড়াতাড়ি সেকেন্ডের মধ্যে রিলিফ পাওয়া যাবে, ডাক্তারের কাছে যেতে হবে না। আর এই সমস্যাটা যদি বাচ্চাদের হয়, শুধুমাত্র পায়ে না, হাতে বা পিঠে যে কোনো জায়গাতে এই সমস্যা হলে কিন্তু খুব তাড়াতাড়ি বাচ্চারাও রিলিফ পাবে। তাহলে ওষুধও খেতে হচ্ছে না, ডাক্তারও দেখাতে হচ্ছে না। আশা করছি এই ছোট্ট টিপসটা অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা মহিলারা কিন্তু এই ধরনের নানান রকম ব্যাগ ক্যারি করি। তো এই ব্যাগগুলোর মধ্যে অনেক সময় হয় যে কোনো ধরনের কালি হোক অজান্তেই লেগে যায়। আবার কখনো কখনো বাচ্চারা দুষ্টুমি করেও কিন্তু এইরকম ব্যাগের ওপর পেনের কালি হোক বা মার্কারের কালি হোক এরকম দিয়ে দেয়। আবার বাচ্চাদের স্কুলের ব্যাগেও কিন্তু এরকম নানান রকম আঁকিবুকি তারা করে। বিশেষ করে ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা বেশি হয়। কিন্তু যখনই এইরকম ব্যাগের ওপরের কাপড়টার মধ্যে পেনের কালি বা কালারের কালি লেগে যাবে তখন কিন্তু এটা দেখতে খুবই বাজে লাগবে। এটাকে ওঠানোর জন্য কিন্তু আমরা অনেক চেষ্টা করলেও কালারটা ফেড হয়ে যায়, উপরন্তু উঠতেই চায় না। তার জন্য একটা ছোট্ট টিপস এখানে আমি নিয়ে নিয়েছি পারফিউম। পারফিউমটাকে ভালো মতো এর মধ্যে দিয়ে হাতের সাহায্যে একটুখানি সময় এইভাবে রাব করে নিতে হবে। তো হাতের সাহায্যে এইভাবে হালকা হালকা রাব করতে করতেই দেখা যাবে অনেকটা কালার হালকা হয়ে গেছে। তারপরে একটা কটন বা সুতির কাপড় দিয়ে হালকা করে এরকম যদি মুছে নিই সেক্ষেত্রে সমস্ত পেনের দাগ উঠে যাবে। এইরকমভাবে শুধুমাত্র যে পেনের দাগ উঠবে তা না, মার্কার থেকে শুরু করে স্কেচ পেন, কালার পেন্সিল সমস্ত দাগই কিন্তু সুন্দর মতো উঠে যাবে। তো দেখতে পাচ্ছ কত পরিমাণ ডিপ ছিল কালারটা আর পুরোটাই কিন্তু উঠে গেছে। তো আশা করছি ছোট্ট টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা যখন কলগেট ব্যবহার করি, কলগেট ব্যবহারের পর এই শেষের দিকের অংশটা কিন্তু আমরা আর ঠিক মতো ব্যবহার করতে পারি না, কেননা এতটাই নিচের দিকে পড়ে থাকে এটাকে চেপে চেপে বার করা যেরকম সম্ভব হয় না। অনেক সময় হয় এটাকে আমরা কেটে ফেলি। কেটে ফেললে কিন্তু সমস্যাটা সমাধান হয় না, কেননা কেটে ফেললে এইরকমভাবে যদি ভেতরে বেশ খানিকটা থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা খোলা অবস্থায় রেখে দিলে এর মধ্যে নানান রকম পোকামাকড় থাকতে পারে। তো এটাকেই আমরা পরের দিন যদি ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু আমাদের শারীরিক অসুবিধা হবে। তো কলগেটের এই টিউবটাকে না কেটে কিভাবে আমরা এর থেকে সম্পূর্ণ কলগেট নিয়ে ব্যবহার করতে পারবো তারই একটা ছোট্ট টিপস নিয়ে চলে এসেছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা কাঁটা চামচ। তো এই ধরনের স্টিলের যে একটু মোটা ধরনের কাঁটা চামচগুলো হয়, এই ধরনের কাঁটা চামচের মধ্যেখান থেকে এইরকমভাবে প্যাকেটটাকে হালকা করে ঢুকিয়ে দিয়ে তারপর হালকা হালকা করে চামচটাকে এইভাবে চাপ দিলে কিন্তু আনাচে কানাচে পিছন দিকের সমস্ত যে কলগেটগুলো এদিক ওদিক ছিল সমস্তটা কিন্তু সামনের দিকে এগিয়ে যাবে। এটা কিন্তু হাত দিয়ে করা সম্ভব হতো না। তো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু কলগেটটা সম্পূর্ণ মুখের কাছে চলে আসছে।
এইভাবে যদি কলগেটটাকে সামনের দিকে এনে নিই তাহলে কিন্তু এই প্যাকেটটাকে যেরকম কাটতেও হবে না, আর সাথে কিন্তু সম্পূর্ণ কলগেটটা আমরা ব্যবহারও করতে পারবো। তাহলে দেখতেই পেলে এই কলগেটের টিউবটা না কেটে কিভাবে সম্পূর্ণ কলগেটটাকে আমরা ব্যবহার করতে পারবো। তো টিপসটা ভালো লাগলে একটা লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমরা গ্যাসে কিন্তু প্রত্যেকেই রান্নাবান্না করি, কিন্তু গ্যাসের বার্নারের আগুন কি কখনো এরকম লাল দেখেছি? গ্যাসের বার্নারের আগুন লাল জ্বলা মানে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস খরচ হওয়া। আর এই রকম আগুন দেখলে কিন্তু আমাদের সাথে সাথে লোক ডাকতে হয় ঠিক করার জন্য, কেননা বার্নারটা কিন্তু অনেক বেশি ময়লা হয়ে যায়। সাথে গ্যাসের বার্নারের যে ছিদ্রগুলো, এই ছিদ্রগুলোর গ্যাপও কিন্তু বেড়ে যায়। তার ফলে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস এখান থেকে লিক করে। আর তার থেকেও বড় কথা কিন্তু এরকম লাল ফ্লেমের আগুন আমরা দেখতে পাই। তাই কোনো রকম বাইরের লোক না ডেকে আমরা কিন্তু এটাকে সুন্দর মতো ঘরেই ঠিক করে নিতে পারি একটা ছোট্ট সলিউশন দিয়ে। এইভাবে যদি আমরা গ্যাসের ফ্লেমটাকে ঠিক করে নিতে পারি তাহলে কিন্তু লাল আগুনও জ্বলবে না। লাল আগুন জ্বললে কিন্তু বাসনের মধ্যে কালো একটা দাগও পড়ে যায়। তো এর থেকে সলিউশনের উপায় কি আছে? তো সবার প্রথমে খেয়াল রাখতে হবে বন্ধুরা আগে বার্নারের কোন দিক থেকে এরকম লাল আগুন বেরোচ্ছে। তো যেই জায়গা থেকে লাল আগুন বেরোচ্ছে সেই রকম জায়গাটা চিহ্নিত করে সেই জায়গায় লাগিয়ে দেবো টিপ। হ্যাঁ বন্ধুরা, আমরা মহিলারা যে টিপগুলো পরে থাকি সেই রকম টিপের মধ্যে থাকে খুব সামান্য পরিমাণ আঠা, আর আমরা কোনো রকমভাবেই কিন্তু এই ছিদ্রটা বন্ধ করার জন্য আঠা ব্যবহার করতে পারবো না। তো এই টিপের মধ্যে থাকা আঠাটাই কিন্তু এখানে অনেক বড় কাজ করবে। তো কি করতে হবে, বার্নারের যেই জায়গা থেকে এরকম লাল আগুন বেরোয় সেরকম জায়গাটা চিহ্নিত করে টিপগুলোকে বসিয়ে বেশ কয়েক সেকেন্ডের জন্য গ্যাসটাকে জ্বালিয়ে দিতে হবে, যতক্ষণ না সম্পূর্ণ টিপগুলো পুড়ে যায়। টিপগুলো পুড়লে দেখা যাবে এর যে আঠা সেটা কিন্তু এই বার্নারের গায়ে লেগে যাবে, আর তার ফলে কিন্তু এই ছিদ্রগুলো আবার আগের পর্যায়ে ফিরে আসবে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু টিপগুলো সম্পূর্ণ পুড়ে গেছে, যেহেতু গরম আছে এখানে, এই জন্য একটা কিছুর সাহায্যে আমি এইভাবে টিপগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি বার্নারটা জ্বালিয়ে তোমাদেরকে দেখাচ্ছি আগে কি পরিমাণ একটা লাল আগুন হতো, এখন কিন্তু সম্পূর্ণ আগুনটাই ঠিক হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আমরা বাড়িতেই ঠিক করে নিতে পারি সামান্য একটা টিপ দিয়ে। তো আশা করছি এই ছোট্ট টিপসটাও কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা কিন্তু রান্নাঘরে অনেকটা টাইমই সিঙ্কের মধ্যে কাজ করি, বাসন মাজা থেকে শুরু করে মাছ মাংস ধোয়া অনেকগুলো কাজই কিন্তু এই সিঙ্কের মধ্যে হয়ে থাকে। কিন্তু এই সিঙ্কের পাইপলাইনটা খুব তাড়াতাড়ি ব্লক হয়ে যায়। এই বাসন মাজার ফলে যে খাবারের ছোট ছোট টুকরোগুলো থাকে সেগুলো আটকে গিয়ে খুব তাড়াতাড়ি পাইপলাইনটা ব্লক হয়ে যায়। তো অন্যান্য ময়লা বা খাবারগুলো যদিও বা আমরা ছোট বা সরু কোনো কাঠি দিয়ে পরিষ্কার করতে পারি, কিন্তু যদি কোনো ভুলবশত চুল ঢুকে যায় এই পাইপলাইনের মধ্যে তাহলে কিন্তু পুরো পাইপলাইনটা ব্লক হয়ে যায়। তো এই চুলটাকে তোলার জন্য কিন্তু আমরা এখানে কাঁচি ব্যবহার করছি। ঘরে থাকা যে কোনো ধরনের কাঁচি এখানে আমরা ব্যবহার করতে পারি। তবে খেয়াল রাখতে হবে কাঁচির মুখের দিকটা যেন একটু ছুচালো টাইপের হয়। কাঁচি দিয়ে আস্তে আস্তে টেনে যদি আমরা এই চুলগুলোকে বের করে নিই তাহলে কিন্তু পাইপলাইনটা আপনা আপনি ছেড়ে যাবে। সাথে যদি কোনো খাবারের টুকরো এই পাইপলাইনের কাছে থাকে সেটাও কিন্তু সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। তাহলে রান্নাঘরের সিঙ্কে কিন্তু আমাদের প্রত্যেক দিন একবার করে হলেও কাঁচি ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাতে পাইপলাইনটা ভালো থাকবে। আবার অনেক সময় দেখা যায় এই সিঙ্কের সাথে যে এক্সট্রা একটা জালি মতো থাকে স্টিলের, এটা কিন্তু অনেক সিঙ্কেই থাকে না। তার ফলে কিন্তু পাইপলাইনটা অনেক তাড়াতাড়ি ব্লক হয়ে যায়, খাবার দাবারের টুকরো কিন্তু এই পাইপলাইন থেকে সরাসরি ড্রেনের মধ্যে চলে যায়। কোনো কোনো সিঙ্কে যদি এই ওপরে স্টিলের জালিটা আলাদা করে না থাকে, সেক্ষেত্রে আমরা একটা পলিথিন দিয়ে কিন্তু জালি বানিয়ে নিতে পারি। তো যে কোনো ধরনের একটা পলিথিন এইভাবে সিঙ্কের যে ছিদ্রটা গোল মতো আছে সেই গোল মতো একটা মাপ করে কেটে নিতে হবে। তো এখানে আমি যে পলি ব্যাগগুলো হয় এই পলি ব্যাগটাকে কেটে নিয়েছি, তোমরা চাইলে অন্য কোনো পলিথিনের প্যাকেটও কেটে নিতে পারো। তো এরকমভাবে গোল করে কেটে এরকমভাবে মধ্যেখান থেকে ছিদ্র করে নিচ্ছি যাতে জলটা খুব তাড়াতাড়ি এর মধ্যে থেকে পাস হয়ে যায়। তো দেখো সুন্দর মতো কিন্তু এখানে একটা প্লাস্টিকের এখানে আমি একটা জালি বানিয়ে নিয়েছি। এরপর এটাকে কি করব, এই যে উপরে যে স্টিলের ছাঁকনিটা আছে এই ছাঁকনিটাকে সরিয়ে এখানে আমি পলিথিনটা দিয়ে তারপর কি করব, এই উপরে স্টিলের ছাঁকনিটা দিয়ে দেবো। এরপর এর মধ্যে আমি কল খুলে দেখাচ্ছি যে জলটা কিন্তু সুন্দর মতো পাস হয়ে যাবে, কোনোভাবে আটকাবে না। সাথে কিন্তু যদি কোনো রকম খাবারের টুকরো থাকে সেটাও কিন্তু ড্রেন অবধি যেতে দেবে না, প্লাস্টিকটা কিন্তু একটা প্রোটেকশনের কাজ করবে। তো এভাবেও কিন্তু আমরা প্লাস্টিক ব্যবহার করতে পারি সিঙ্কে। এছাড়া সিঙ্কের মধ্যে অনেক সময় দেখা যায় আমরা মাছ মাংস এগুলো ধোয়ার পর কিন্তু একটা আষ্টে গন্ধ ছাড়ে, কোনো রকম ডিশওয়াশার দিয়ে পরিষ্কার করলেও এই আষ্টে গন্ধটা যেতে চায় না, হয়তো বা পরিষ্কার হয় ঠিকই। কিন্তু এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি চা পাতা, ব্যবহার করা চা পাতা এখানে অল্প পরিমাণ নিয়ে তারপর একটুখানি ডিশওয়াশার দিয়ে একটা স্কচ ব্রাইটের সাহায্যে হালকা করে একটু যদি ঘষে পরিষ্কার করে নিই, সেক্ষেত্রে যেরকম সুন্দর মতো পরিষ্কার হবে, কেননা চা পাতাটা কিন্তু এখানে একটা ক্লিনিংয়ের কাজ করবে, সাথে কিন্তু সুন্দর একটা ফ্রেশ গন্ধ বজায় রাখতে সাহায্য করবে, সাথে যে একটা এঁঠোর গন্ধ ছিল সেটা কিন্তু সম্পূর্ণ দূর করে দেবে এই চা পাতা। তো এইভাবে যদি আমরা রান্নাঘরটাকে সুন্দর মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি তাহলে কিন্তু আমাদের অনেকটাই ভালো হবে।
আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপস। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু সাবান ব্যবহার করি, কিন্তু সাবানের যে ব্যবহার করার পরেই প্লাস্টিকের খাপগুলো থাকে বা কাগজের এই বক্সগুলো থাকে না, এগুলো তো কি কোনো আমরা কাজে ব্যবহার করতে পারি? একদমই না। এগুলো কিন্তু আমরা ফেলে দিই। আজ থেকে বন্ধুরা এই ধরনের যে কাগজের বক্সগুলো হবে বা সাবানের যে প্যাকেটগুলো থাকবে না, সেগুলো কিন্তু আমরা কোনোটাই ফেলবো না। সাবান শেষ হয়ে যাওয়ার পরও এগুলোকে আমরা যত্ন করে রেখে দেবো, তাহলে কিন্তু আমাদের অনেকগুলো কাজ হয়ে যাবে। তো এখান থেকে দেখো বন্ধুরা, আমি সাবানের বক্স থেকে সাবানগুলোকে বের করে নিচ্ছি আর খালি বাক্সগুলো দিয়ে কোথায় কিভাবে কাজে লাগাবো। হ্যাঁ বন্ধুরা, এগুলো দিয়েও কিন্তু আমাদের অনেকটা টাকা সেভ হবে। কিভাবে? দেখো বন্ধুরা, আমরা তো মাসকাবারি চালটা তুলে রাখি, মাসকাবারি না প্রত্যেকে তুলে রাখতে পারলেও অন্তত 10-15 দিনের চাল আমরা তুলে রাখি। প্রত্যেক দিন তো আর চাল আনা সম্ভব হয় না, কিন্তু বাড়িতে যখন এইভাবে আমরা চালগুলো স্টোর করে রাখবো এয়ারটাইট কোনো ড্রামের মধ্যে, তখন কিন্তু চালের মধ্যে প্রচুর পরিমাণে পিঁপড়ে বা পোকা এগুলো কিন্তু গরমকালে হয়ে যায়। শুধুমাত্র গরমকালেই না, বিশেষ করে চাল কিন্তু এভাবে এনে স্টোর করে রাখলে চালের মধ্যে নোংরা পড়বেই বা পোকা হবেই, এটা কিন্তু একটা কম্পালসারি ব্যাপার। তো কি করতে হবে, এখানে আমি যে সাবানের খালি বাক্সগুলো নিয়েছিলাম সেই খালি বাক্সগুলোকে চালের মধ্যে এইভাবে দিয়ে দেবো। তাহলে কি হবে বলতো বন্ধুরা, সাবানের যে একটা গন্ধ, সেই গন্ধে চালের মধ্যে কোনো রকম পোকা বা পিঁপড়ে কিন্তু আসতে পারবে না। তোমরা হয়তো বলবে যে সাবানের গন্ধ চালের মধ্যে হয়ে যাবে ভাত রান্নার পর, খারাপ লাগবে? একদমই না। কিন্তু এই সাবানের গন্ধটা কিন্তু পোকাদের জন্য যথেষ্ট ক্ষতিকারক, কিন্তু ভাত রান্নার পর কোনো রকম গন্ধই থাকবে না। আশা করছি টিপসটা কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। আমরা বন্ধুরা নানান রকম সবজি তো রান্না করি, কিন্তু যখন এই ধরনের পটল বা ঝিঙে বা কোনো রকম সবজির আলু বা খোসা ছাড়াবো না, তখন কিন্তু এরকম ভাবে পিলারের সাহায্য নিই। কিন্তু পিলার দিয়ে খোসা ছাড়াতে গেলে দেখতে পাচ্ছ বন্ধুরা কতটা করে কিন্তু খোসার সাথে এই সবজিটা ওয়েস্টেজ হচ্ছে। তো কোথাও গিয়ে কিন্তু অনেকটা সবজি আমাদের প্রত্যেকদিন খোসার সাথে বেরিয়ে যায়, তো অনেকটা সবজি কিন্তু এভাবে নষ্ট হয়। তো এবার থেকে কীভাবে আমরা খোসা ছাড়াবো তার জন্য রইল ছোট্ট একটা টিপস। ছুরি, কাঁচি, বটি, চপার, পিলার কোনো কিছুর সাহায্য ছাড়াই সুন্দর মতো সবজির খোসা এই প্রসেসে আমরা ছাড়িয়ে নিতে পারবো। সব থেকে বড় কথা, এই প্রসেসে করলে যেরকম আমাদের সময়টা বাঁচবে, হাত কেটে যাওয়ার ভয় থাকবে না, সাথে কিন্তু আমাদের পরিশ্রমটাও কম হবে, আর কোনো রকম সবজির অংশটাও কিন্তু খোসার সাথে উঠে আসবে না। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পুরোনো এরকম ওষুধের যে স্ট্রিপগুলো হয়, খালি পাতাটা, ওগুলো তো ফেলে দিই, ফেলে না দিয়ে কিন্তু এইভাবে সবজির খোসা ছাড়ানোর কাজে ব্যবহার করতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সহজে কিন্তু পটলের আমরা যে ওপরের পাতলা স্কিনটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে পারছি। অনেক সময় হয় ভাজা বা কোনো রান্নায় দেওয়ার জন্য কিন্তু পুরো খোসাটা আমরা ছাড়াই না, এইভাবে হালকা উপরের চামড়াটা যদি ছাড়িয়ে নিই সেক্ষেত্রে কিন্তু এইভাবে রান্না করলেও টেস্ট আসে। শুধুমাত্র যে পটলের হবে তা কিন্তু নয়, আলুর খোসা থেকে শুরু করে রসুনের খোসা, পেঁয়াজের খোসা, এমনকি এই ঝিঙের যে মোটা খোসা, এগুলো কিন্তু খুব সময় অল্পর মধ্যে ছাড়িয়ে নিতে পারবো। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর মতো কিন্তু এই ঝিঙের ও খোসাটাকে ছাড়িয়ে ফেলতে পারলাম। আর এইভাবে খোসা ছাড়ালে দেখতে পাচ্ছ একেবারেই কিন্তু কোনো রকম সবজি নষ্ট হচ্ছে না। তো আশা করছি এই ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা যা গরম পড়েছে, কাঁচা সবজি থেকে রান্না করা ডাল, তরকারি, মাছ, মাংস সমস্তটাই কিন্তু এখন স্টোর করে রাখাটা বিশাল একটা চাপের ব্যাপার হয়ে যাচ্ছে। শুধুমাত্র স্টোর করে রাখা না, একবেলা রান্না করলে পরের বেলা নষ্ট হয়ে যাচ্ছে প্রচন্ড গরমের কারণে। আর সবজির তো কোনো কথাই নেই, যেখানে আমরা মনে করি 2-3 দিনের বাজার একসাথে করে রাখবো, সেখানে একদিনের মধ্যেই কিন্তু ফ্রিজে রাখা সত্ত্বেও সবজিগুলো শুকিয়ে যায়। আর যাদের ঘরে এখনো ফ্রিজ নেই বা এই গরমে ফ্রিজটা হয়তো নষ্ট হয়ে গেছে, কেনার মতো এক্ষুনি কোনো পরিস্থিতি নেই, তখন এই সবজিগুলোকে আমরা কিভাবে স্টোর করে রাখবো? হ্যাঁ বন্ধুরা, মোজা যদি আমাদের ঘরে থেকে থাকে সেক্ষেত্রে মোজার মধ্যে কিন্তু সমস্ত সবজিগুলো রাখতে পারবো। এখন হয়তো তোমরা ভাববে যে মোজাটা নোংরা, নোংরা মোজার মধ্যে আমরা কখনোই সবজি এইভাবে রাখতে পারবো না। বন্ধুরা অনেক সময় হয় অনেকগুলো সেট মোজা একসাথে কিনে আনা হয়েছে, বেশ কতগুলো সেট কিন্তু এখনো নতুন রয়েছে। তো যদি আমরা এরকম ভাবে এমার্জেন্সি হিসাবে এই মোজার মধ্যে সবজিগুলোকে রেখে তারপর কি করব, এই মুখের দিকটা তো খোলা রাখবো, মুখের দিকটা কোনোভাবেই আটকাবো না। তো ছোটখাটো যে সবজিগুলো যেরকম টমেটো, লঙ্কা বা পটল, ঢেঁড়স, এই ধরনের সবজিগুলো কিন্তু অনায়াসে এই মোজার মধ্যে রেখে যদি ওপর দিকটা এইভাবে বারবার করে একটু জল দিয়ে ভিজিয়ে রাখতে পারি, তাহলে কিন্তু দেখবে বন্ধুরা এই সমস্ত সবজি অনেক দিন পর্যন্ত ভালো থাকবে উইদাউট ফ্রিজ। আর যেহেতু এগুলো কাঁচা সবজি, তাই এগুলো যখন আমরা সবজি রাখার জন্য ব্যবহার করব মোজাগুলো, তারপর যদি আমরা কেচে নিয়ে আবার ব্যবহার করতে পারি পরার ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। একমাত্র নতুন মোজা থাকলে কিন্তু তোমরা এই প্রসেসটা ব্যবহার করতে পারবে। তো আশা করছি আজকে সমস্ত টিপস কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।